বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব নয়নতারা সিরিয়ালের তারার বোন অর্থাৎ প্রীতির লাইফস্টাইল সম্পর্কে, আসল নাম, বয়স, বাড়ি এবং আরও কিছু অজানা তথ্য নিয়ে। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। প্রথমেই জানব প্রীতির আসল নামের ব্যাপারে। প্রীতির আসল নাম হলো অর্পিতা রয়। তিনি প্রফেশনে একজন মডেল এবং অভিনেত্রী। অর্পিতা জন্মগ্রহণ করেছেন 22শে অক্টোবর। তিনি জাতীয়তায় একজন ভারতীয় এবং ধর্মে হিন্দু। অর্পিতা রায়ের চোখের রং হলো কালো এবং চুলের রঙও কালো। এবার জানব অর্পিতার পড়াশোনার ব্যাপারে। তিনি স্কুল করেছেন জগৎপুর আদর্শ বিদ্যা মন্দির থেকে এবং কলেজ করেছেন গুরুদাস কলেজ থেকে। অর্পিতা রায় বর্তমানে কলকাতায় থাকেন। তার প্রিয় শখ হলো ভ্রমণ করা, মডেলিং করা, গান শোনা এবং অভিনয় করা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। নয়নতারা সিরিয়ালের প্রীতিকে আপনাদের কেমন লাগে তা নিচের কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।